إن الحمد لله والصلاة والسلام على رسول الله। একজন ভাই প্রশ্ন করেছেন, প্রতিবেশীর হক বা প্রাপ্য কী কী? ইসলাম ধর্মে প্রতিবেশীর অনেক হক রয়েছে। এক্ষেত্রে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ما زال جبريل يوصيني بالجار। রসুল বলেন, জিবরিল আমিন আমাকে ওসিয়ত করতে লাগলেন, একের পর এক বলতে লাগলেন প্রতিবেশীর ব্যাপারে। حتى ظننت أنه يورثني, যে এমনভাবে উনি জিবরিল আমিন আমাকে নসিহত করা আরম্ভ করলেন যে আমার মনে হচ্ছে ওনাকে, প্রতিবেশীকে আমাদের ওয়ারিশ বানিয়ে দিবেন। মুত্তাফাক আলাইহি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি ইরশাদ করেছেন, লাইসাল মুমিনু লাযী ইয়াশবাউ, উনি খাঁটি মুমিন নয় যে পেট পুড়িয়ে পেট ভর্তি করে নিজে খায়, ওয়া জারুহু জাইউন, অথচ তার প্রতিবেশী অভুক্ত, ক্ষুধার্ত, ইলা জম্বিহি, তার পার্শ্ববর্তীতে। তার দিকে তাকাইও না, সে নিজে খায়, নিজের পরিবার পরিজন নিয়ে খায়, প্রতিবেশীর দিকে কোনো ভ্রূক্ষেপও করে না। নবীজি ইরশাদ করেছেন অন্যত্র অন্য হাদিসে, ইয়া আবা যররিন, হে আবু যর গেফারি, রসুলের সাহাবীকে সম্বোধন করে বললেন, ইজা তাবাখতা মারকাতান ফাকসিরু মাআহা, যখন তুমি কোনো তরকারি পাক করো, তরকারির মধ্যে একটু ঝোল বাড়িয়ে দাও, শোরবা বাড়িয়ে দাও। ওয়াতাআহাদ জিরানিকা, এবং তুমি তোমার প্রতিবেশীর খোঁজ খবর নাও, সে কি খাচ্ছে, সে কি পান করছে, সে পার্শ্ববর্তী এটা অভুক্ত কিনা, একটু খোঁজ খবর নাও। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামাতি জারান, যেই মানুষের বিরুদ্ধে তার প্রতিবেশীরা কিয়ামতের ময়দানে বেশি বেশি অভিযোগ দিবে যে, আল্লাহ, আমার প্রতিবেশী অমুক ধনী ছিল, আমার প্রতিবেশী অমুক অমুক লোক ছিল, আমার প্রতিবেশী অমুক নেতা ছিল, তারা যা কিছু খেতে পেরেছে খেয়েছে, আর বাকিগুলো নষ্ট করেছে। অথচ কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, বান্দা, তোমরা ভক্ষণ করো, তোমরা পান করো, কিন্তু নষ্ট করতে পারবে না। এখন অনেক পরিবারে দেখা যায়, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির মধ্যে দেখা যায়, কিছু খায়, কিছু নষ্ট করে ফেলে, কিন্তু কোনো প্রতিবেশীকে দেয় না। এটা কিন্তু আদৌ ঠিক নয়। প্রতিবেশীর যে হক, সেটা আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।